ডুবন্ত সূর্য মানেই দিন শেষ নয়, নতুন দিনের সূচনাও হতে পারে। আসসালামু আলাইকুম, কেমন আছেন মোর কলিজা আপু ভাইয়েরা? আলহামদুলিল্লাহ মুইও ভালো আছি। এনে কিছু চিপ ভাজছি আর কি, এটা হচ্ছে যে ইয়ে কেনা চিপ, ওগুলো আর কি ভাজার পর একবার কেনা চিপের মতো হয়েছে, খাইতে বেশ মজাই লাগছিলে। ওই খাওয়ার পরই এরপর মোর বুইনের আবার হেরা দিক দিয়ে ফুচকার আয়োজন করছে আর কি। চিপ রায়ান কইতাছে যে চিপ আছে ঘরে ভাজ্যা দাও। এরপর আবার ফুচকা খাওয়ার পালা উঠে গেছে আর কি। ফুচকা ভাজছে টাজছে একালে তেঁতুলের টক পানি মরিচ টরিচ দিয়ে একাকার করে হেলাইছে, সব একখানে লইয়ে লইছে আর কি। আর এই দেখে তো মোরও খাইতে মন চাইতে আছে। এরপর ওরা ডাক দিছে, অল্প অগদার দিয়ে খাইলাম।
আসমুহের বলায় আয় তি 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 তি।
আবার এখানে কিছু মুরগি বাচ্চা আছে মার, এগুলো হচ্ছে যাইয়া আদার দিতে আছে, আদার বলতেন খাবার আর কি, ফুট আর কি দিতে আসি।
খা খা, এই ফুট দিছি, খা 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 হুম, খা।
তো এনে মুরগি ডাকতে আছে, মুরগি ডাকতে হাঁস মুরগি সব একলগে আইয়ে পড়ছে আর মুরগির বাচ্চারে খাইতে দিতে আছেন আর কি।
আরে।
পরে মুরগির মা কি করবে, হ্যাঁ তো সবাইরে তারাই দিতে আছে, হ্যাঁ একাই খাইবে মুরগি নিয়ে। ওই দেন ওরা কিন্তু অন্য মুরগির একটা বাচ্চা আইয়ে খাইতে ঢোকে, আর ওই মুরগিটা জানি কেমন করে টের পেয়ে যায় আর ফুটুত করে একটা যে ঠোকর দিয়ে ওই দেখেন কেমন করে এদিক দিয়ে ওদিক দিয়ে। মোর তার বেশ ভালোই লাগতেছে মুরগির খেলাধুলা। আর ওদিক দিয়ে হইছে মা হইছে যে বড় মুরগিরে বা হাঁসেরে খাবার দিতে আছে আর কি, ওষুধ মিশাইয়ে দিয়েছে। মুরগি থায় না মার আর কি বেশি একটা আগের মতো আর কি। আগে যেমন থাকতে মানে যাইতো অসুস্থ হয়ে যাইতে বা কোনো কারণে চলে যাইতে থাকতে না, আবার পরে কিন্তু হইতে দেখা গেছে। এই বছর দুই যাবত ধরে মুরগি কোনো হইতে আছে না মাশাল্লাহ। এই এবার মুরগির বাচ্চা হইছে, জানি না থাকবে কিনা। এদিক দিয়ে হাঁসের আবার খাবার দিয়ে দিয়েছে। তা এরকম করে আর কি মুগো মার সকালবেলা আর কি পার হয়। মুগো মার গ্রামের বাড়িতে আগে কিন্তু হাঁস মুরগিরে আদার খাবার দিতে হয়, এরপর হয়েছে যে নিজে গোতা জোগাইতে হয়। গ্রাম মানে এরকমের আর কি। তো এনে কিছু থালা বাড়ি এনে থইছে, ওইগুলো হচ্ছে মোর বুইনেরা ধুইবে, তা মোটর ছাড়বে, মুই আবার এটা পানি ডু আসলে ফালাই দিলাম, যেহেতু এনে মোটরের পানি থাকবে ভালো পানি রাখা হইবে। আর এই থালা বাটিগুলো ধুইবে। ওই পাশে বালতিতে হইছে যাইয়া মোর চাচি আবার কাপড় চোপড় ভিজাই থুয়ে গেছে। আর গ্রামে কিন্তু ভালো লাগে, এই ভালো লাগা দিয়ে কিন্তু অনেক কাজ করতে মনে চায়, কিন্তু মোর বইনেরা তো করতে দেয় না, মুই ফাঁকে ফাঁকে আর কি করি, যেডু পারি হেডুই আর কি করি। আর এদিকে হইছে যে ইয়া এই যে সিম আনছে মগো আব্বাই, আহ বাজার থেকে নিয়ে আইছে। আর এগুলো হইছে গৃহস্থের সিম, মানে এখনো তো সিম অনেকের গাছে আছে, শেষ সিজন। সিম গাছ কিন্তু নাই, সিম দেশ বাড়িতে সিম গাছ আছে কিন্তু সিম নাই, গাছগুলো কয়দিন পর কিন্তু থাকবে না, এ মনে হয় শেষ, একবারে শেষ পর্যায়ে সিম একবারে। পরে বাজারে উঠছে, পরে আব্বাই কিনে আনছে। আসলে মোরা যদি বাড়ি যাই, আব্বাই যদি বাজারে যাই ওঠে সব সময় কেনার চেষ্টা করে, নিজেকে যদি না থাকে সব জিনিস তার নিজেকে হয় না, আহ কিন্তু কেনা থাকলে ওরা কিন্তু গৃহস্থলী সব পাশে হয়তো বা দেখা গেছে হেরা কিন্তু অত সার টার দেয় না, মানে দেশ গ্রামে যাওয়া হয় আর কি, এই সিমগুলো কিন্তু শহরে বাড়িতে পাওয়া যায় না। আর এই সিমগুলা খাইতে কিন্তু বেশ অনেক মজা লাগে, বিচিও আছে আর এর মধ্যে পাতলা পাতলা, আর অনেক পদের সিম আছে। এক একটা সিমের এক একটা নাম, আম পাতা সিম, নলকোষ সিম, তারপরে ছোট ছোট এক পদ সিম আছে, এরকম করে অনেক পদের সিম আছে। আর এই সিমটাও কিন্তু অনেক ভালো খাইতে। এদিক দিয়ে আলু পেঁয়াজ সবকিছু কাটতে লইছে। আর এদিক দিয়ে দেখেন মোর পোলা মাইয়া আইসক্রিম নিয়ে এসেলে মোগো আব্বা এবার মায় আর কি দোকানে গেলে আইসক্রিম এটা সেটা দিয়েই দে। আইসক্রিম জানি কোন সময় মোর পোয়ায় নামাই থুয়ে দিয়েছে, হে খাইবে, একেবারে পাতলা পাতলা হয়ে গেছে। পরে কইছে এগুলো নামাইছো কেন, খাইবে দেওয়াই লাগবে। পরে ওকে একটু ফ্রিজে বাইরে দিলাম, দেন রান্নাঘরেই নিয়ে আইছে। আর গ্রামে কিন্তু এগুলো খুবই মিস করবো যখন বা মানে ঢাকায় তো অলরেডি আইসি আর কি, দূরে যখন থাকি গ্রামের বাড়ি থেকে যখন দূরে থাকা হয় তখন কিন্তু গ্রামের এই দৃশ্যগুলা মানে এই সব জিনিসগুলো খুবই মিস করি। একসাথে খাওয়া দাওয়া, এই যে মাটির রান্নাঘর সবকিছু এক জায়গায় বইয়া, আর রান্নাঘরে বইয়েই কিন্তু খাওয়া দাওয়া সবকিছু হয় মোটামুটি। আর এদিক দিয়ে সিম কেটে নিয়েছি, এই ধান কতগুলা সিম, প্রায় এক কেজি সিম এখানে। আর এই লগে কিন্তু আলু দিমু। আর এই যে মাছ, মাছটাও কাইটে টেটে নিয়েছি আর কি, ধুইতে আনছি এই জায়গায়। আর এইটা করে ধুইলে মাছ অনেক পরিষ্কার হয়, সুন্দর। আর মাছ, সিম, আলু এগুলোই আজকে রান্না করা হইবে। আর এই পাশে গাবলা হয়েছে যে গরুর ভুঁড়ি আছে, ওই ভুঁড়িটা পরিষ্কার করা হইবে। একবারে পরিষ্কার করা না, কিছু পরিষ্কার করা আছে আর কি, বাকি যে মানে পরিষ্কার করার আর কি ওইটা করা হইবে। পুরো একটা গরুর ভুঁড়ি আনা হয়েছিল, তাই ভুঁড়িগুলা সুন্দর করে ক্লিন করতে আর কি নিছি যে আস্তে আস্তে করে করমু। আর মুই একটু ঢাকায় নিয়ে যামু, এই জন্য আর কি মায় পরিষ্কার করে দেবে, সবাই মিলে জিল্লে করলে কষ্ট আর কি কম হইবে। আর এই জন্য আর কি এইখানে সব ভিজাইয়া রাখা হয়েছে। আর এই পাশে কিন্তু মাছ তরকারি সবকিছু ধুয়ে নেওয়া হয়েছে, আর হয়েছে রান্না বসাই দেবে। তা মা কিন্তু অলরেডি রান্না টান্না করা শেষ করছে, মোরা কিন্তু রান্নার ধারেও যাই নাই, ওই একটু রান্নার আগে গুছ গাছ করে দিই আর কি। পরে এই মাছ মানে আলু দিয়ে আর কি মাছটা টমেটো দিয়ে রান্না করছে, কালারটা কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে। আর এরপর কিন্তু বিকেলবেলা মোরা খাওয়া দাওয়া শেষ করে একটু রেস্ট নিয়ে এরপর কিন্তু ওই যে কোলা, ওদিকে কোলা আর কি মাঠ, ওদিকে ঘুরতে যাই। তা মোর এই ভিডিওটা আপনাদের কেমন লাগছে আপনারা কিন্তু কমেন্ট করে জানাইবেন। আর নতুন কোনো আপু ভাইরা যদি দেখতে থাকেন ভিডিওর কোনো অংশে যদি একটু ভালো লাগে তাহলে কিন্তু একটু সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর লাইক তো অবশ্যই দেবেন, যারা লাইক দেন নাই দিতে ভুলে গেছেন তারা কিন্তু একটা লাইক দিয়ে দিতে পারেন। তা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।